ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন, কিন্তু কোথায় থেকে, কিভাবে, কোন জায়গা থেকে শুরু করবেন সেটা বুঝতে পারছেন না। একদম নতুন যারা ফেসবুকে কাজ করতে চাচ্ছেন, আপু হোক, ভাইয়া হোক অথবা আন্টি বয়সী যে কোনো কেউ হোক, সবাইকে খুব সহজ করে সহজভাবে বুঝিয়ে দিচ্ছি কিভাবে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন, কোথায় থেকে শুরু করবেন, কিভাবে শুরু করবেন, আজকে থেকে শুরু করা সম্ভব, পুরো বিষয়টা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। যিনি বা যারা যেখান থেকে ঠিক এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যদি ভালো লেগে না থাকে নিজের মতো স্কিপ করে চলে যাবেন। ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন, সবাই তো করছে, সবাই অনেক অনেক টাকা ইনকাম করছে, আপনাকে দিয়ে কি সম্ভব? এটা কি সত্যিই খুব কঠিন কাজ? ফেসবুকের সেটিংসগুলো তো সবই ইংলিশে, তাহলে আপনি কিভাবে পারবেন? অনেকে আমার কাছে শিখতে আসার সময় মানে ইনবক্সে যখন নক করেন যে আপু কাজটাকে মোবাইল দিয়ে করা যায়? জি, 100% মোবাইল দিয়ে, কোনো ল্যাপটপ ডেস্কটপ কিচ্ছু লাগবে না, শুধুমাত্র ফেসবুক দিয়ে সম্ভব। মোবাইল দিয়ে ফেসবুক চালিয়ে, মানে শুধুমাত্র হাতে থাকা মোবাইল দিয়ে সম্ভব এবং ফেসবুক দিয়ে সম্ভব। তারপর হচ্ছে সব তো ইংলিশে, পারবেন কিনা? কোনো সমস্যা নাই, যতক্ষণ সময় লাগে আমি আপনাকে বুঝিয়ে দিব। আর আপনি আমার কাছে কোর্স করেন না করেন, আপনার কোনো প্রয়োজন হলে আমাকে ইনবক্স করতে পারেন। ইনবক্সে হাই, হ্যালো, আসসালামু আলাইকুম আপু কি করেন এসব না বলে আপনি আপনার সমস্যাটা স্ক্রিনশট দিয়ে বিবরণ লিখে দিবেন, আমি আমার সময় সুযোগ বুঝে এটা রিপ্লাই দিয়ে আপনাকে বুঝিয়ে দিব। যাই হোক, যেটা বলছিলাম, ইংলিশে কোনো সমস্যা নাই, পারেন না কোনো সমস্যা নাই, পারবেন কিনা ভয় হচ্ছে, ওটাই হচ্ছে সমস্যা। কেন পারবেন না? সবাই যদি পারে, আমি যদি পারি, আপনি কেন পারবেন না? আমি কি আপনার চেয়ে খুব বেশি এক্সপার্ট আপনার মনে হচ্ছে? যদি আপনার এই মুহূর্তে মনে হয়ে থাকে আমি আপনার চেয়ে কিছুটা হলেও এক্সপার্ট, সেটার কারণটা হচ্ছে আমি নিয়মিত আছি সেই জন্য। আমি অনেক কিছু জেনে বুঝে আসছি সেটা না, আমি নিয়মিত কাজ করছি, ঠেকছি, বুঝছি, আবার ঠেকছি, আবার জানার চেষ্টা করছি, বোঝার চেষ্টা করছি, সেই জন্য আমি আপনার চেয়ে কিছুটা এগিয়ে। তবে আপনি আজকে থেকে শুরু করেন, আগামী 2 মাস 3 মাস পরে আপনি অনেকের চেয়ে অনেক বেশি এক্সপার্ট হয়ে যাবেন, অনেক ভালো বুঝবেন। যাই হোক, কোথা থেকে শুরু করবেন? যদি আপনার ফেসবুক আইডি থেকে টাকা ইনকাম করতে চান তাহলে আইডিটাকে প্রফেশনাল মোড অন করেন। আর যদি পেজের থেকে করতে চান তাহলে প্রফেশনাল মোড অন করতে হবে না, আপনি পেজের থেকে কাজ করতে পারবেন। আরেকটা প্রশ্ন, যদি আপনার প্রশ্ন থাকে আইডি বেশি নিরাপদ না পেজ বেশি নিরাপদ কাজ করার জন্য, আমি বলবো অবশ্যই ফেসবুক পেজ বেশি নিরাপদ কাজ করার জন্য। আইডি থেকে ফেসবুক পেজ অনেক বেশি নিরাপদ কাজ করার জন্য, এটা সুরক্ষা বেশি। তাই যদি আপনি আজকে থেকে শুরু করবেন ভাবছেন, তাহলে আমি বলবো ফেসবুক পেজ নিয়ে কাজ করেন, আইডি দিয়ে না। আর যারা ফেসবুক পেজ ওপেন করতে পারেন না, ফেসবুক পেজ কিভাবে ওপেন করতে হয়, অনেকে আমাকে বলেন আপু আমাকে একটা পেজ ওপেন করে দেন, আপু পেজ ওপেন করে দেন। আসলে এভাবে তো সম্ভব না ওপেন করে দেওয়া। কিন্তু আপনারা যারা পেজ ওপেন করতে পারেন না, করতে চাচ্ছেন, ওনারা আমার এই ভিডিওর নিচে কমেন্টস করেন। যদি দেখি আমি পেজ ওপেন করতে না পারার সংখ্যা বেশি, তাহলে আমি ফেসবুক পেজ কিভাবে ওপেন করে এটা নিয়ে আমি একটা ভিডিও আপলোড করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।